এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক।
কে বলে রে জিয়া নাই?
জিয়া বাংলায়।
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
এক জিয়া লোকান্তরে।
লক্ষ জিয়া ঘরে ঘরে।
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরলে কেন?
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসনের জবাব চাই।
আমার ভাই মরল কেন?
আমার ভাই কবরে।
খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
আমার ভাই কবরে।
খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
আমার ভাই কবরে।
খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরল কেন?